আরজিকর কাণ্ড পেরিয়ে গিয়েছে 24 দিন। এই ঘটনায় দুটি মামলা মিলিয়ে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে 5 জনকে। ধর্ষণ এবং খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা পুলিশের সিভিক সঞ্জয় রায়কে। আর ওই হাসপাতালে দুর্নীতির সঙ্গে যুক্ত থাকার অভিযোগে সিবিআই গ্রেপ্তার করেছে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ আরো 3 জনকে। এখানেই শেষ নাকি সবে শুরু? প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, আর মাথার খোঁজ কি পাবে কেন্দ্র তদন্তকারী সংস্থা? এই প্রশ্নের মধ্যেই মন কাঁদছে নির্যাতিতার মায়ের। তার প্রশ্ন, কেন তার মেয়ের জীবনে নেমে এলো এই বিভীষিকা? সেই জবাব পেতেই এবার নিজের মনের কথা চিঠির আকারে দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠালেন নির্যাতিতার মা।
আর তখন আমাদের মানসিকতা ছিল না যে প্রমাণ রাখা। কারা প্রমাণ মোছার চেষ্টা করছে তাও তো আমরা বুঝতে পারিনি।
সেখানে তিনি উল্লেখ করেছেন পুলিশের উপর ভরসা রেখেও শেষ পর্যন্ত আস্থা হারানোর কথা।
শুনুন, কোনো একটা ঘটনা ঘটলে আমরা সবার প্রথম তো পুলিশের শরণাপন্ন হব।
উল্লেখ করেছেন দুষ্কৃতীরা যে সবাই হাসপাতালের, সেই কথাও।
আমরা সেরকমই পুলিশের কাছেই সমস্ত আমাদের যা বক্তব্য সব দিলাম, কিন্তু পুলিশ আমাদের ঠিক মতো দেয়নি।
কি লিখেছেন তিনি ওই চিঠিতে? তিনি লিখেছেন, মেয়ের মৃতদেহ খানিকক্ষণের জন্য রাখতে চেয়েছিলেন, কিন্তু পুলিশের অতি সক্রিয়তার জন্য তা সম্ভব হয়নি।
কেন তারা
তাঁরা কিন্তু পুলিশের উপরে আস্থা রেখেছিলেন, কিন্তু এখন সেই আস্থা হারিয়ে ফেলেছেন।
ওইটাই তো বললাম যে আমরা পুলিশের আস্থাটা হারিয়ে ফেলেছি।
ওই চিঠিতে নিজের সন্দেহের কথাও উল্লেখ করেছেন নির্যাতিতার মা।
দিকে তো দেখছি
তিনি জানিয়েছেন, প্রথম থেকেই তাদের মনে একটা সন্দেহ দানা বেঁধেছিল, কারণ তাদের বিশ্বাস ছিল এই ঘটনা কোনো একজনের পক্ষে করা সম্ভব নয়।
হাইকোর্টে যেতে পারতো, সিবিআই এর কাছে আমরা যাইনি, আমরা
তবুও পুলিশের উপর থেকে তারা বিশ্বাস হারাননি। নিজের চিঠিতে তাদের বাড়িতে মুখ্যমন্ত্রীর আসার ঘটনার কথাও উল্লেখ করেছেন নির্যাতিতার মা।
না, নিয়ে আসলে তো কথাটা প্রত্যাহার করে আসলে তো কথাটা প্রত্যাহার করে সেটা দেখেছি, আমাদের
তারা এই সরকারের বিরোধী নন, কিন্তু বিচার চান, কারণ পুলিশ গোড়া থেকে এই মামলার মোড় ঘোরাতে চেয়েছিল। তাই তারা কলকাতা হাইকোর্টে গিয়ে ভালো কোনো এজেন্সি দিয়ে তদন্তের দাবি করেছিলেন। সেই দাবিতেই সিবিআই দেওয়া হয়েছে।
না না না, এটা রাজনীতি জাস্ট আমাদের নিজেদের বাড়িতে আমাদের পরবর্তী রাজনীতি বাড়িতে
গত শনিবার রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সহ বাকিদের কাছে এই চিঠি পাঠানো হয়েছে। পরিবার সূত্রে জানানো হয়েছে, কিছু জায়গায় ইমেল মারফত আর কিছু জায়গায় পোস্ট করা হয়েছে বিচার চেয়ে ওই চিঠি, যেখানে উল্লেখ করা হয়েছে তাদের পারিবারিক এবং সামাজিক অবস্থার কথা। ওই চিঠিতে নির্যাতিতার মা জানিয়েছেন, খুব সাধারণ অবস্থা থেকে মেয়েকে বড় করেছিলেন, সারা জীবন ধরে কষ্ট করে যা করেছিলেন সব শেষ হয়ে গিয়েছে। তার মনের কথাটা পড়ে যদি অন্তত দ্রুত বিচারের ব্যবস্থা হয়, সেই আশা নিয়ে এই চিঠি। তাঁরা কারোর বিরুদ্ধে নন, রাজনীতির অঙ্গ হতে চান, তাঁরা শুধু বিচার চান।